Hello guys, welcome to my channel. আজকে আমি বানাতে চলেছি গাটি কচু দিয়ে আলু দিয়ে একটা ঝাল। তার জন্য প্রথমে গাটি কচু আর আলুগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি, আর গ্যাসেতে কড়াটা গরম করতে দিয়েছি। এটা গরম হয়ে গেলেই তেল দেব। কড়াতে তেল দেওয়া হলো বন্ধুরা, এটা গরম হোক। গাটি কচুগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। ঠিক আছে বন্ধুরা, এবার এটাতে আমরা গাটি কচুগুলোকে দিয়ে দেবো ভাজার জন্য। দেখুন বন্ধুরা, দেয়া হয়েছে। বা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটা ভাজতে থাকতে হবে। খানিকটা ভাজা হয়ে গেলে এটাতে আলুগুলো যোগ করতে হবে। এর সাথে কচুগুলো সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর সাথে এবার আলুগুলো একটু দিয়ে দেবো ভাজার জন্য। দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে নিয়ে ভালো করে ভাজা হোক। ভালো করে ভাজা হয়ে গেলে এটা তারপর মশলা যোগ করব। আলু আর গাটি কচুগুলো ভাজা হয়ে গেছে। এটাতে এবার টমেটো পেস্ট, একটু আদা, একটু রসুন দেওয়া হলো। এরপর একে একে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন দেওয়া হলো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভালো করে কষা কষা মতো করে নিয়ে তারপর এটাতে জল দিয়ে প্রেসারে ভরে দিতে হবে। সুন্দর করে মশলাটার সঙ্গে কষানো হচ্ছে। আর একটু কষানো হয়ে গেলে এটাকে ভালো করে আমরা জল দিয়ে প্রেসারে পুড়ে দেবো। এটা প্রেসার কুকারে ভরে দেওয়া হলো। এবার ঢাকনিটাকে ভালো করে আটকে দিয়ে সিটির জন্য ওয়েট করতে হবে। প্রেসারে সিটি উঠতে শুরু করে দিয়েছে। এবার ভালো করে সিদ্ধ হয়ে গেলে কচুগুলোকে নামিয়ে এবার ফোড়ন দিয়ে রান্না করা হবে। বন্ধুরা, আমাদের গাটি কচুটা সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন। আর কড়াতে আমি তেল গরম করতে দিয়েছি এটা ফোড়নের জন্য। এবার এটাতে আমি তেলটা গরম হয়ে যাচ্ছে, আর একটু গরম হয়ে গেলেই এটাতে পেঁয়াজটা ভাজতে দেবো। আমার তেল গরম হয়ে গেছে, এতে এবার পেঁয়াজটা ভাজতে দেবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হচ্ছে। এটা ব্রাউন ব্রাউন করে ভাজা হয়ে গেলে এতে এবার পাঁচ ফোড়ন দিয়ে এটা ফোড়ন করে নিয়ে এটাতে এই গাটি কচু আর আলুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলেই আমার গাটি কচুর তরকারি রেডি। সুন্দর করে ব্রাউন ব্রাউন করে ভাজা হচ্ছে। এতে পাঁচ ফোড়ন অ্যাড করা হলো বন্ধুরা, দেখুন ভালো করে ফোড়নটা হয়ে গেলে আমাদের গাটি কচু আর আলু সিদ্ধটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমাদের ফোড়নটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমাদের গাটি কচু আর আলুটা দিয়ে দিতে হবে। এটা বেশ চচ্চড়ি চচ্চড়ি হলেই ভালো লাগবে। সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হচ্ছে। দেখুন বন্ধুরা, কালারটাও খুব সুন্দর এসেছে আর ফ্লেভারটাও খুব সুন্দর এসেছে। এটা এভাবে কচু রান্না করলে দেখবেন খুব সুন্দর লাগে খেতে। দিয়ে এবার নুন ঝালটা আমরা চেক করে নেব একটু। আমাদের গাটি কচুর তরকারি রান্না কমপ্লিট হয়ে গেছে। এটাকে আবার একটা একটা পাত্রে পরিবেশন করা হবে। দেখুন বন্ধুরা, আমরা পাত্রে সার্ভ করে দিয়েছি। কীরকম হয়েছে আপনারা একটু জানান আমার রেসিপিটি, আর একটু পাশে থেকে সাবস্ক্রাইব করুন, আর আমার রান্না ভালো লাগলে একটু কমেন্ট করুন। হ্যাঁ, ধন্যবাদ।